হাজার বছর আগে প্রাচীন মিশরে মৃত্যু মানেই ছিল এক বিশেষ আয়োজন। শুধু দাফন নয়, বরং মৃতদেহকে সংরক্ষণ করার জন্য তারা ব্যবহার করত এক অদ্ভুত প্রক্রিয়া, মমিফিকেশন। এই প্রক্রিয়ায় মানুষের দেহে বিশেষ রাসায়নিক ব্যবহার করা হতো, যাতে সময়ের সাথে সাথে দেহ নষ্ট না হয়। এরপর সেই মমিকে সাজানো হতো রাজকীয়ভাবে। কখনো সোনারূপা দিয়ে অলঙ্কৃত করা হতো, আবার কখনো শুধু কাপড়ে মুড়ে মাটি চাপা দিয়ে রাখা হতো। মর্যাদার উপর নির্ভর করত কার মমি কোথায় রাখা হবে। কেউ থাকতো সাধারণ কবরের ভেতরে, আবার কেউ থাকতো বিশালাকার টম বা পিরামিডে। এখনও পর্যন্ত প্রত্নতাত্ত্বিকরা হাজার হাজার মমি আবিষ্কার করেছেন। তবে বেশিরভাগই মানুষের মমি হলেও তাদের এমন কিছু আবিষ্কার আছে যা দেখে তারাও শিউরে উঠেছে। উদাহরণস্বরূপ, একই স্থানে শত শত কুমিরের মমি পাওয়া গেছে। শুধু তাই নয়, এই কুমিরের মমির গায়ে পাওয়া গেছে রহস্যময় লেখাও। যখন সেই লেখাগুলো বিশেষজ্ঞরা পড়লেন, তখন তারাও বিভ্রান্ত হয়ে পড়লেন। আজও তারা পুরোপুরি বুঝতে পারেনি কেন এবং কি উদ্দেশ্যে প্রাচীন মিশরীয়রা এই প্রাণীদের মমি বানিয়েছিল। মিশরের এই মাটির নিচে আজও অজস্র অদ্ভুত জিনিস দাফন করা আছে মমি হিসেবে, যা সবাইকে সত্যি বিভ্রান্তিতে ফেলে দেয়। আজকের এপিসোডে আমরা জানব মিশরে পাওয়া কিছু অদ্ভুত মমিদের সম্পর্কে। StreeR Bangla নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আসি সবচেয়ে অবাক করা এক নারীর মমির গল্পে। Number six, lady রাই। প্রাচীন মিশরের সবচেয়ে পুরনো এবং রহস্যময় মমিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এক মহিলার মমি, যাকে আজ আমরা চিনি লেডি রাই নামে। প্রায় একশো চল্লিশ বছর আগে মিশরের থিম টম্ব এলাকা থেকে এই মমিটি আবিষ্কৃত হয়। গবেষণায় জানা যায় প্রায় তিন হাজার পাঁচশো পঞ্চাশ বছর আগে লেডি রায়ের মৃত্যু হয়েছিল। তখন তার বয়স ছিল মাত্র পঁয়ত্রিশ বছর। প্রত্নতাত্ত্বিকদের ধারণা তিনি ছিলেন সেই সময়কার কোনো রাজকীয় পরিবারের সেবিকা বা নার্স। কিন্তু আসল বিষয় অপেক্ষা করছিল তার চুলে। হাজার হাজার বছর কেটে গেলেও লেডি রায়ের চুল আজও সংরক্ষিত অবস্থায় আছে। শুধু তাই নয়, তার কিছু অংশ এমনও ছিল যেন কয়েক মাস আগেই কাটা হয়েছে। চোখে দেখা এমন দৃশ্য গবেষকদের হতবাক করে দেয়, কারণ সাধারণত চুল বা ত্বকের মতো জিনিস এত দীর্ঘ সময় ধরে টিকে থাকে না। কিন্তু লেডি রায়ের ক্ষেত্রে দেখা গেল চুল আজও অবিকল টিকে আছে। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে সম্ভব হলো এমন সংরক্ষণ? গবেষকরা মনে করেন প্রাচীন মিশরীয়রা যে বিশেষ রসায়ন ব্যবহার করতেন তাতেই হয়তো এই রহস্য লুকিয়ে আছে। তবে আজ পর্যন্ত পুরো প্রক্রিয়া কেউ নিশ্চিতভাবে জানা যায়নি। সব বিজ্ঞানীদের রয়েছে আলাদা আলাদা মতবাদ। নাম্বার ফাইভ, তুতানখামুনের মমি। উনিশশো বাইশ সালে মিশরের ভ্যালি অব কিংসের প্রায় বিশ ফুট মাটির নিচ থেকে প্রত্নতাত্ত্বিকরা এক অবিশ্বাস্য আবিষ্কার করেন। সেটি ছিল মিশরের এক তরুণ রাজা তুতানখামুনের মমি।
প্রত্নতাত্ত্বিক হাওয়ার্ড কার্টার এবং তার টিম যখন সমাধির দরজা ভেঙে ভেতরে প্রবেশ করেন এবং সোনার কফিনের ঢাকনা খোলেন, তখন তারা চোখের সামনে এক দৃশ্য দেখেন যা ইতিহাসকে কাঁপিয়ে দিয়েছিল। তুতানখামনের মমির চারপাশে রাখা ছিল অসংখ্য সোনার গয়না, মূল্যবান হীরা, রত্নপাথর এবং ধনসম্পদ। ইতিহাসবিদদের মতে এই ধনসম্পদ এতটাই বিশাল ছিল যে চাইলে তা দিয়ে পুরো পৃথিবী একাধিকবার কেনা সম্ভব হতো। তুতানখামন নিজেই ছিলেন এক রহস্যময় রাজা। মাত্র নয় বছর বয়সে তিনি মিশরের সিংহাসনে বসেন এবং হাতে পান সর্বোচ্চ ক্ষমতা। কিন্তু আশ্চর্যজনকভাবে মাত্র উনিশ বছর বয়সে তার মৃত্যু হয়। এই অকাল মৃত্যু আজও রহস্যে ঢাকা রয়ে গেছে। অনেক ইতিহাসবিদ মনে করেন তার মৃত্যু স্বাভাবিকভাবে ছিল না, বরং এর পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র ও হত্যার ছায়া ছিল। তবে তুতানখামনের মমিকে ঘিরে সবচেয়ে বড় রহস্য হচ্ছে ফারাওদের অভিশাপ। বিশ্বাস করা হয় এই মমি ও তার ভেতরের ধনসম্পদ রক্ষা করার জন্য কোনো এক অশুভ শক্তি বা অভিশপ্ত আত্মা বিরাজ করত। এই অভিশাপের সবচেয়ে আলোচিত ঘটনা ঘটে আবিষ্কারের কিছুদিন পরেই। লর্ড কার্নাভার, যিনি তুতানখামনের সমাধি খননে অর্থায়ন করেছিলেন, হঠাৎ তিনি রহস্যজনকভাবে মারা যান। এরপর একে একে যারা এই মমি আবিষ্কারের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরও অদ্ভুত মৃত্যু বা বিপদের সম্মুখীন হতে হয়। ফলে আজও অনেকের কাছে তুতানখামন শুধু এক রাজাই নন, বরং এক রহস্য, যার মমির ভেতরে লুকিয়ে আছে ইতিহাসের সবচেয়ে রহস্যজনক অভিশাপের গল্প। নাম্বার ফোর, কুমিরের মমি। মিশরের প্রাচীন শহর এলহিবে। এখানে প্রত্নতাত্ত্বিকদের একটি দল মূলত মানুষের মমি ও সোনার মুদ্রার সন্ধান করছিলেন, কিন্তু খনন করতে গিয়ে তারা হঠাৎ এমন এক আবিষ্কার করেন যা তাদের স্তম্ভিত করে তোলে। মানুষ নয়, বরং তারা খুঁজে পান একশোটিরও বেশি কুমিরের মমি। এই কুমিরগুলোকে হাজার হাজার বছর আগে অবিশ্বাস্য দক্ষতার সঙ্গে সংরক্ষণ করা হয়েছিল। প্রত্নতাত্ত্বিকরা প্রথমে একদমই বুঝে উঠতে পারছিলেন না মানুষের বদলে কেন প্রাণীদের, বিশেষ করে কুমিরকেই কেন মমি বানানো হলো। কিছুদিন গবেষণার পর রহস্য ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করে। কুমিরের কফিনে খোদাই করা ছিল নানা লেখা ও মন্ত্র, যেগুলো পড়ার পর জানা যায় প্রাচীন মিশরীয়রা কুমিরকে দেবতা হিসাবে পূজা করত। তাদের বিশ্বাস ছিল কুমির শক্তি, সাহস এবং সুরক্ষার প্রতীক। এমনকি তারা সেই সময় এক বিশেষ দেবতার মূর্তি পূজা করত, যার মাথা ছিল কুমিরের আর শরীর ছিল মানুষের মতো। এই দেবতার নাম ছিল সোবেক। প্রাচীন মিশরীয়রা মনে করত কুমির হল সেই ঈশ্বরের প্রতিরূপ, যা তাদের জীবন রক্ষা করে এবং শত্রুদের ধ্বংস করে। তাই তারা কুমিরকে হত্যা করে মমি বানাত না, বরং দেবতাকে সম্মান জানানোর জন্য কুমিরকে বিশেষভাবে সংরক্ষণ করে রাখত। তবে প্রাচীন মিশরে শুধু মানুষ বা কুমিরেরই মমি করা হতো না। আশ্চর্যের ব্যাপার হচ্ছে প্রত্নতাত্ত্বিকরা খুঁজে পেয়েছেন বেশ কয়েকটি হরিণের মমি। এই আবিষ্কার বিশেষজ্ঞদের জন্য ছিল একদমই অবিশ্বাস্য।
গবেষণায় জানা যায় এই হরিণগুলোর মধ্যে কয়েকটি প্রায় তিন হাজার বছর আগে মারা গিয়েছে। ধারণা করা হয় এটি ছিল কোনো রাজ পরিবারের পোষা হরিণ, সাধারণ কোনো প্রাণী নয়, বরং পরিবারের একজন প্রিয় সদস্যের মতোই দেখত প্রাচীন মিশরীয়রা। প্রত্নতাত্ত্বিকরা আরও বেশি অবাক হয়ে যান যখন তারা দেখেন হরিণটিকে সংরক্ষণের সময় তাকে দেওয়া হয়েছিল একেবারে রাজকীয় মর্যাদা। যেভাবে রাজা রানীদের মৃতদেহ মমি করা হতো, সেভাবেই তাকে মমি বানানো হয়েছিল। শুধু তাই নয়, হরিণটিকে রাখা হয়েছিল রাজকীয় পোশাকে মুড়িয়ে। এতে স্পষ্টভাবে বোঝা যায় প্রাচীন মিশরের কিছু প্রাণী শুধু মূর্তি পূজাতেই হতো না, বরং পরিবারের অংশ হিসেবেও রাজকীয় সম্মান পেত, যা মৃত্যুর পরেও অব্যাহত থাকত। Number three, Ramesses two. প্রাচীন মিশরের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী এবং দীর্ঘ সময় শাসন করা ফারাওদের একজন ছিলেন এই রামেসেস টু। তাকে অনেকেই ডাকেন রামেসেস the great নামে। তিনি মিশর শাসন করেছিলেন প্রায় ছেষট্টি বছর, যা প্রাচীন মিশরের ইতিহাসের এক বিশাল রেকর্ড। তার শাসনামলে মিশর সমৃদ্ধ হয়েছিল অসংখ্য পিরামিড, মন্দির, ভাস্কর্য এবং অবকাঠামো দিয়ে। কিন্তু রামেসেস টু শুধু স্থাপত্য বা রাজনীতিতেই নন, যুদ্ধক্ষেত্রেও তিনি ছিলেন কিংবদন্তি। তিনি একাধিক যুদ্ধে নিজে অংশ নেন এবং অনেক ক্ষেত্রে বিজয় অর্জন করেন। তাই তাকে প্রাচীন মিশরের সবচেয়ে শক্তিশালী ফারাও হিসেবেও গণ্য করা হয়। আঠারোশো একাশি সালে প্রত্নতাত্ত্বিকরা রামেসেস টু এর মমি আবিষ্কার করেন। আশ্চর্যজনক বিষয় হল, হাজার হাজার বছর আগের এই মমি আজও বেশ ভালোভাবে সংরক্ষিত আছে। তার মুখমণ্ডল, দাঁত, এমনকি চুলও এখনও স্পষ্টভাবে দেখা যায়। কিন্তু এই মমিকে ঘিরে একটি ভিন্ন গল্প রয়েছে। উনিশশো সত্তরের দশকে গবেষকরা যখন বুঝতে পারছিলেন রামেসেস টু এর দেহ দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে, ফলে তারা সিদ্ধান্ত নেন মমিটিকে ফ্রান্সে নিয়ে গিয়ে চিকিৎসা করার। আরও অদ্ভুত ব্যাপার হচ্ছে, রামেসেস টু মমি যখন বিমানযোগে ফ্রান্সে পাঠানো হয়, তখন সেটির জন্য আনুষ্ঠানিকভাবে পাসপোর্টও তৈরি করা হয়েছিল। পৃথিবীর ইতিহাসে এটি একমাত্র ঘটনা যেখানে মৃত একজন মানুষের জন্য সরাসরি পাসপোর্ট ইস্যু করা হয়েছিল। ফ্রান্সে নিয়ে গিয়ে চিকিৎসকরা মমির পর্যবেক্ষণ করে জানতে পারেন রামেসেস প্রায় নব্বই বছর বয়সে মারা গিয়েছিলেন। এটি প্রাচীন মিশরের ফারাওদের জন্য অত্যন্ত বিরল, কারণ এত দীর্ঘ জীবন খুব কম রাজাই পেয়েছিলেন। আজও রামেসেস টুর মমি সংরক্ষিত আছে মিশরে। Number two, mud with mummy. মিশরীয়রা মানুষদের দেহ সংরক্ষণের জন্য একটি বিশেষ কেমিক্যাল ব্যবহার করত, যা রেজিন নামে পরিচিত। এই কেমিক্যালটি খুবই দামি ছিল এবং শুধুমাত্র ধনী লোকেরাই এটি ব্যবহার করতে পারত। সমস্ত মমির গায়ে রেজিন লাগানো হতো যাতে সময়ের সাথে সাথে দেহটি নষ্ট না হয়। কিন্তু অস্ট্রেলিয়ান প্রত্নতাত্ত্বিকরা তখন তো অবাক হয়ে যান যখন তারা একটি মমি খুঁজে পান যা রেজিন দিয়ে নয়, বরং মাটি দিয়ে ঢেকে রাখা হয়েছিল। এই মমিটি একজন মহিলার ছিল, যিনি প্রায় পঁচিশ বছর বয়সে মারা গিয়েছিল। তবে তার কফিনের ওপর কেবল মাটিই নয়, কিছু অন্যান্য বস্তুও ছিল যা প্রত্নতাত্ত্বিকদেরকে গবেষণায় ব্যস্ত করে তুলেছিল। পরীক্ষায় জানা গেছে যে এই মমিটি প্রায় তিন হাজার বছর পুরনো, তবে এর চারপাশে মাটি অনেক বছর পর যুক্ত করা হয়েছিল।
গবেষণার পর বোঝা যায় যে এই মমিটি একজন দরিদ্র পরিবারের মহিলার ছিল, যারা রেজিন কিনতে পারত না। এই কারণে তাকে মাটি দিয়ে সংরক্ষণ করা হয়েছিল। তবে কেন মমির মৃত্যুর অনেক বছর পর নতুন করে মাটি লাগানো হয়েছে, তা প্রত্নতাত্ত্বিকদের জন্য আজও একটি প্রশ্নবিদ্ধ গল্প। Number one, tattoo with mummy. শরীরে ট্যাটু করানো বর্তমান যুগে একটি ফ্যাশন হিসেবে বিবেচিত হয়েছে। তবে প্রাচীন যুগেও ট্যাটুর গুরুত্ব ছিল অনেক। মিশরের দেল এল মদিনায় প্রত্নতাত্ত্বিকরা বেশ কয়েকটি মহিলার মমি পেয়েছেন, যাদের শরীরে ছিল ট্যাটু আঁকা। একটি মমির শরীরে তো প্রায় তিরিশটিরও বেশি ট্যাটু দেখা গেছে। প্রত্নতাত্ত্বিকদের মতে এর আগে তারা কখনো এমন মমির শরীরে ট্যাটু দেখেনি। তবে এটি দেখার পর বলা যায় যে প্রাচীন যুগেও ট্যাটুর গুরুত্ব ছিল। মিশরীয়রা তাদের প্রতিটি ট্যাটুকে সুন্দর করার চেষ্টা করত। সবশেষে বলা যায় এই মমিগুলোকে দেখলেই মনে হয় যেন তারাই আসল টাইম ট্রাভেলার। হাজার হাজার বছর পেরিয়ে গেলেও তারা আজও আমাদের মাঝে আছে, কিন্তু মমি আকারে। ভাবতেও অবাক লাগে প্রায় তিন হাজার বছর আগে মিশরীয় সভ্যতা ঠিক কতটা উন্নত ছিল। সেই সময় তারা এমন সব রহস্যময় ও অদ্ভুত প্রযুক্তি ব্যবহার করত, যার রহস্য আজও বিজ্ঞানীরা পুরোপুরি উদ্ঘাটন করতে পারেনি। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই স্টার বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডে।